এ বলে সুন্দরবনে বেড়াতে আইছে আর এখানে খাওয়া দাওয়া হবে না, এটা কখনো হতে পারে? কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া একবারে, আর তেমনি স্বাদ। একবার আইটেমগুলো দেখো, ভোজ ভোজ।
আপনি একটু বলবেন কোত্থেকে এসছেন আর দৃষ্টি ট্রাভেলস সম্বন্ধে আমাদের খাওয়া দাওয়া সম্বন্ধে একটু বলবেন প্লিজ।
আমি এসেছি হচ্ছে বারুইপুর থেকে।
আ খাবার-দাবার যথেষ্ট ভালো, ভালো লেগেছে।
এ প্রথমেই দিয়ে দিয়েছে এক হাত করে লম্বা বেগুনি, বাবারে মুচমুচে, তেমনি পাঁপড়টা দেখতে পাচ্ছ? আর গলদা চিংড়ি আবার না থাকে সেটা কখনো হয় বলো দেখি? বলি যারা মাছ খায় না তারা শুধু আমাদেরকে দেখবে আর ঢোক গিলবে। কি মানে এক একটা মাছের আইটেম ছিল দেখছো, বেগুনিটার রং দেখো, তেমনি ওটা স্বাদ একবারে মুচমুচে। আর গলদা চিংড়িটা কি বলবো, আমি খাচ্ছি আর আমার বরের কথা মনে পড়ছে। আমার বর বেচারা শুধু চিংড়ি মাছটাই খেতে পছন্দ করে জানলে। আর এমন ডেলাটা পাকাচ্ছি মনে হচ্ছে না তোমাদেরকে এসে বলে খাইয়ে দেবো, লাউ ভাতটা মেখেছি এবারে খেয়ে লাও। চিংড়ি মাছের লাউ চিংড়ি ছিল, তারপরে ডাল ছিল। বলতে বলতে আমার জিভে জল চলে আসছে। আমার খাবার ফুর্তিটা দেখেই বুঝতে পারবে যে কি স্বাদ ছিল খাবারগুলার জানলে। আর নুন ঝাল একবারে পারফেক্ট সব। আর এই সর্ষে পাবদাটা, ও আমার মনে হচ্ছিলো যে সর্ষেটা ছাড়বো না। ভাই বলছে দিদি সাবধানে খা। আর চাটনিটা বলবে আমার এখনও পর্যন্ত যেন মুখে লেগে আছে মনে হচ্ছে, দারুণ। আর তেমনি ছুরি কাটা দই, আমার বাবা বলে দই হবে একবারে ছুরি কাটার মতো, সেই ছুরি কাটা দই। ও আমি শুধু খাচ্ছি আর ভাবছি যে তোমরা বলবে দিদি কোনোদিন আমাদিকেও তো নিয়ে যাবে নাকি।
আচ্ছা স্যার, আপনি কোত্থেকে এসছেন? কাঁচরাপাড়া থেকে। আমাদের দৃষ্টি ট্রাভেলস সম্বন্ধে একটু বলবেন স্যার,
আমার মানে প্রথম মানে আসা, মানে রান্নাবান্না প্লাস হচ্ছে আপনাদের মানে সিস্টেম ব্যবস্থাপনা খুবই সুন্দর, ভালো লেগেছে,
খাওয়া দাওয়া সম্বন্ধে।
খুবই টেস্টি প্রতিটা খাবার।
রীতিমতো একটা ভোজ হয়ে গেল।
স্যার আপনি একটু বলবেন স্যার, কোত্থেকে এসছেন?
আমি এসেছি ব্যারাকপুর থেকে। খাবার দাবার পরিবেশন খুবই ভালো, কোনো রিচ বা তেল মশলা বেশি এরকম রান্না বান্না না।
Thank you sir.
জোরে বলতে পারবো।
আচ্ছা স্যার, আপনি একটু বলবেন কোত্থেকে এসছেন আর দৃষ্টি ট্রাভেলস সম্বন্ধে আমাদের খাওয়া দাওয়া সম্বন্ধে একটু বলবেন প্লিজ, একটু জোরে বলবেন।
আমি এসেছি হচ্ছে বারুইপুর থেকে। আমি এসেছি বারুইপুর থেকে। খাবার দাবার ভালো মোটামুটি, সকাল থেকে ভালোই হচ্ছে, এখন রাত্রে দেখা যাক কী হয়।
আমাদের পরিষেবা sir.
ভালো পরিষেবা।
Thank you sir. Ma'am একটু বলবেন প্লিজ।
আমি এসেছি টালিগঞ্জ থেকে। আ খাবার-দাবার যথেষ্ট ভালো, ভালো লেগেছে।
Thank you.
এবারে শুধু কি দুপুরবেলার খাবার গো, এবারে রাত্রেবেলার মেনুটা একবার দেখো। বাবারে ফ্রাইড রাইস হয়েছে, আর তার সঙ্গে দিয়েছে স্যালাড, শসা আর পেঁয়াজ, তার সঙ্গে দিয়েছে তোমার গরম গরম মটন, ওফ রংটা একবার দেখো। ভাই তো খেয়েই একবারে ওইখানে ফিদা হয়ে গেছে, দেখতে পাচ্ছ মুখের কায়দাটা একবার। দাঁড়া একবার আমি খেয়ে পরে দেখি কেমন বটে স্বাদটি। ফ্রাইড রাইসটা তো দেখেই বোঝা যাচ্ছে রাঁধুনি সত্যি মনে হয় যেন চুরি করে নিয়ে চলে যায়। আমি তো বলেই ফেললাম, বলি মনে হচ্ছে চুরি করে নিয়ে চলে যায় আমাদের ঘরে, দিয়ে পরে আমাদের ঘরে গিয়ে তোমাকে রাঁধুনি করে রাখবো। এইরকম স্বাদের রান্না করলে কোনো মানুষ ছাড়তে চাইবে? মানে দারুণ দারুণ, নুন ঝাল মিষ্টি সব কিছু পারফেক্ট।